এদিকের পরিবেশটা আজকে অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর, একদম নদীর বক্ষের যে বিশাল যে বিস্তৃতি, জলরাশি বয়ে যাচ্ছে, নির্মল বাতাস এসে লাগছে শরীরে, মানে মন ভরিয়ে দিচ্ছে আর কি। ঘর হতে দুপা ফেলিয়া এই প্রকৃতি কিন্তু ইচ্ছা করলেই উপভোগ করা যায়। হ্যাঁ, জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। হুম, মাটি শক্ত, কিছু কিছু জায়গায় নরম, কিন্তু মানে দারুণ লাগছে, সুন্দর একটা অনুভব হচ্ছে পায়ের মধ্যে না, দারুণ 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 লাগছে। একটি হয় দুইটি হয় আছে অনেক কথা, গোপন মনের মনের কোনো ব্যথা, একটি হয় দুইটি হয় আছে অনেক কথা।